Assalamu Alaikum everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মন প্রাণ কলিজা ঠান্ডা করা মালাই gajrela recipe. রমজান মাসের ইফতারে বা তীব্র গরমে এমন মালাই gajrela recipe হলে আর কিছুই লাগবে না। মাত্র চারটি উপকরণে আর একদম সহজে এই মজার আকর্ষণীয় ডেজার্টটি বানিয়ে দেখাবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি গাজর। এখানের মধ্যে আমি চার পাঁচটার মতো গাজর নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণে বানাবেন ততটুকু গাজর নিতে পারেন। এখন আমি এই গাজরগুলোকে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিব। দেখতে পাচ্ছেন গাজর একদম কিউব করে নেওয়ার একটা পদ্ধতি শেয়ার করেছি, একদম সহজে কিন্তু গাজরগুলো টুকরা করে নেওয়া যায়। আর কিছু গাজর আমার ফ্রোজেন করা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিচ্ছি, আর তারপর এখানে আমি যে গাজরগুলোকে কুচি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। আর সাথে হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে এখন এই গাজরটাকে ব্লেন্ড করে নিতে হবে। এই গাজরটা ব্লেন্ড হতে একদমই সময় লাগে না, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পর এটা কতটা স্মুথ হয়েছে। তো এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর তারপর চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। এখানে আমি খাঁটি ঘিটা ইউজ করেছি, ঘি দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর তারপর ঘিটা গরম হয়ে গেলে আমি গাজরের মিক্সারটা দিয়ে দিব। এখন লো আছে গাজরটা আর ঘিটা খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। এইভাবে যদি গাজরটা ভেজে নেওয়া হয় গাজরের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে ঘিয়ের। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা চাইলে স্বাদ অনুযায়ী দেওয়া যাবে। আর তারপর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এখান থেকে কিন্তু পানি ছেড়ে দিবে, চিনির পানিও রয়েছে আর গাজরের মধ্যে দুধটা রয়েছে। তো এই পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর তারপর খুব ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে সুজি। আর তারপর সুজিটা দেওয়ার পর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। সুজি দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি অনবরত এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে আমি স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, এতে করে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকবে। তো এটা যখন এরকম স্টিকি হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে যখন এটা কুসুম গরম হবে তখনই আমি এটা থেকে বল বল করে বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি হাতে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি আর তারপর অল্প অল্প করে বল নিয়ে নিব। আর তারপর এগুলোকে হাতের সাহায্যে এরকম রাউন্ড করে দিলেই কিন্তু দেখবেন যে একটা বল তৈরি হয়ে যাবে। খুব ইজিলি এই কাজটা করা যায়, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এরকম ছোট ছোট বল তৈরি করে তারপরে কিন্তু আমি মালাই গাজরেলাটা বানাবো। তো এখন এই গাজরেলাগুলোকে আমি স্টিম করব, তার জন্য একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিচ্ছি। আর তারপর নিচে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিয়ে একটা একটা করে গাজরের মিক্সারটা দিয়ে দিব। আর তারপর এখন আমি চুলা একটা প্যান বসিয়ে পানিটা ফুটতে দিব। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এই চালনিটা বসিয়ে দিব আর তারপর ঢাকনাটা লাগিয়ে দিব।
এটাকে বেশি না, সাত থেকে দশ মিনিট মতো যদি স্টিম করা হয় একদম পারফেক্টভাবে এটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আগের তুলনায় কিন্তু এগুলো ফুলেও গিয়েছে আর এগুলো একদম রেডি। চুলা থেকে এগুলোকে নামিয়ে আরেকটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। আর তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এটাকে এখন ফুটতে থাকা পর্যন্ত আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া আর সাথে অল্প একটু পরিমাণে পানি দিয়ে মিক্স করে নিব। এই চালের গুঁড়া আর পানির মিক্সারটা আমি দুধে অ্যাড করব, এতে করে দুধটা খুব সুন্দর ঘন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর একটু একটু করে আমি অ্যাড করে দিচ্ছি। আর তারপর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। তো এই পর্যায়ে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম।
তো তার।
তারপর ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চীনা বাদাম কুচি। বাদামগুলো অ্যাড করলে এটা টেস্ট অনেক বেশি ভালো আসে। আর তারপরে আমি যে গাজরেলাগুলো বানিয়েছিলাম ওইগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ওইগুলো দেওয়ার পর কিন্তু চুলায় বেশিক্ষণ রাখবো না, দুই থেকে তিন মিনিট এটাকে একটু ঘন করে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে সার্ভ করব, তার জন্য একটা বোল নিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি সবগুলো মালাই gajrela অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আগে থেকেই কিছু gajrela সরিয়ে রেখেছিলাম যাতে উপরে ডেকোরেশনটা করতে পারি। তো এখন ওগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর তারপর কিছুটা পরিমাণে পেস্তা বাদাম দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো তাহলেই কিন্তু আমাদের আজকের এই মালাই গাজরেলাটা একদম রেডি। এটা কিন্তু একটা নওয়াবি ডেজার্ট বলা যেতে পারে। আগের যুগের যে মুঘল সম্রাটরা আছে তারা কিন্তু এটা অনেক বেশি খেত, তো তাদের সময় কিন্তু এটা অনেক বেশি প্রচলিত ছিল, এখন প্রায় বিলুপ্তই হয়ে গিয়েছে। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।